আসসালামু আলাইকুম। এটা আমাদের কুমারখালী গড়াই নদীতে আমি এখন দাঁড়িয়ে আছি। আমাদের ছোট্ট একটা টাইটানিক জাহাজ এটা তৈরি হচ্ছে, আসলে মেরামতের কাজ চলছে, সেটা দেখার উদ্দেশ্যে আসছি। এই যে কুমারখালী গড়াই সেতু, এইদিকে ইকো পার্ক দেখা যাচ্ছে, ইকো পার্ক। আমি এই টাইটানিক ছোট্ট এই জাহাজটা আমি দেখার উদ্দেশ্যে যে এখানে কি কি আছে, কি কি তৈরি হচ্ছে আসলে, সেটা দেখার উদ্দেশ্যে আসছি। এই যে সিঁড়ি আছে এখানে, এটা সিঁড়ি, আমি সিঁড়ি থেকে নামছি। এখানেও এই টাইটানিকটা, এখানেও একটা বেড, এখানে বেড হবে।
তুমি আছে
এখনও কমপ্লিট হয়নি, এটা কাজ চলছে, কাজ চলমান অবশ্য এই টাইটানিকটা। এই যে পিছে দাঁড়িয়েও বিনোদন নেওয়া যাবে, এই যে পিছে দাঁড়ানো যাবে,
আমার তো আসতে লাগে
পিছেও দাঁড়ানো যাবে,
হ্যাঁ,
খুবই সুন্দর।
আমি বললাম যে তার সাথে তো সম্পর্ক না, তার সাথে আছে আমার বাপের আছে মান্নান খান আর অরুণ দুই ভাই আছে, এরা
আমি একটু ভিতরে দেখাই। এই যে এই সাইডেও ঠিক এখনও কাজ চলমান, কাজ চলছে এখানে। আসলে অপূর্ব দেখার যে কি যে সৌন্দর্য হবে এই টাইটানিক জাহাজটা, ঠিক একেবারে আবাসিক, আপনারা দিন রাত্রে এইটাতে ভ্রমণ করতে পারবেন।
এই সাইডে কুমারখালীর ঐতিহ্য তুলে ধরলি আপনি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি এই টাইটানিক জাহাজটার ঠিক এখানে কুমারখালী ঐতিহ্য রবীন্দ্র কুঠিবাড়ির একটা সিনারি দিয়ে রাখছে আপাতত। দেখেন, মনে হচ্ছে আমি এই ছবির দিকে তাকাইলে মনে হচ্ছে আমি কুঠিবাড়িতেই ঠিক দাঁড়িয়ে আছি। দেখেন কত সুন্দর লাগছে আসলে।
ওই পাশে লালন শাহ আছে, পিছনে
হ্যাঁ, পিছে লালন শাহ আছে, কিন্তু আমি দেখাইতে পারছি না, এটা যেহেতু এখনও চলমান। আমি আরেকটা নৌকার থেকে দাঁড়িয়ে এটা করছি। এই যে সব দিকে কিন্তু গ্লাস সেটিং হবে। আপনারা যারা শৌখিন মানুষ আছেন তারা এই বোটে উঠতে পারেন। হয়তোবা আশা করি এক সপ্তাহের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আমাকে বলল। এই দেখেন এখানে দেখায় এখানে দেখেন একটা সুন্দর সিঁড়ি করছে।
দোলনার কথা বলেন, সিঁড়ির কথা বলেন।
এই সিঁড়ি হয়ে আপনি ঠিক এই সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠা যাবে। এই যে দেখেন এখানে হয়তোবা অনেক সুন্দর কিছু করবে উপরেও। আবার এখানে একটা দোলনা আছে টাইটানিক, এখানে রোজ বসবে হয়তোবা। হ্যাঁ, এখন তো এখানে কেউই নেই দেখছি। অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর, অসাধারণ। এটা দোলনা, সরি দোলনা। রাব্বি সামনে চলে দাও, এদিকে একটু তাকাও তো রাব্বি। বাহ, আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই রাব্বি এখানে দেখভাল করছে, দেখতেছি ভালো, বেশ খুবই সুন্দর।
আমিও সামনের থেকে একটু নেই। ঠিক এইখানে দাঁড়িয়ে আপনি মানে নৌকার একেবারে সামনের প্রান্তে এসে কিন্তু আপনি দারুণ একটা মানে উপভোগ করতে পারবেন আশা করি।
ব্রিজটা নিয়ে
খুব সুন্দর দেখেন, এখান থেকে পড়ার কোনো সিস্টেম নেই, সুন্দর রেলিং দেওয়া আছে। এখানে আপনি সেই মুডটা নিতে পারবেন, সেই ফিলটা নিতে পারবেন টাইটানিকের। দেখেন এই যে দোলনা আছে, অসম্ভব সুন্দর। আসলে তৈরি করার পরে এটা বোঝা যাবে যে কত সুন্দর হয়।
আরবি লেখা
এই যে ডিজাইনগুলো করছে, হ্যাঁ এখনও কমপ্লিট হয় নাই, কাজ চলমান, ঠিক আছে।
কি দিয়ে বানায়?
খুবই সুন্দর, সাইডেও সৌন্দর্য করছে। এই সাইডে মূল ফটকটা হবে এটা, এই গেটটা দিয়ে ঢুকবেন আপনারা।
চক দিয়ে লিখতে রাস্তায় নিচে।
দেখেন কাজ চলছে। এগুলো করা আসলে অনেক পরিশ্রমের ব্যাপার, তারপরেও
না,
আমি মাদ্রাসায় দুইটা বানা দিলাম।
খুবই সুন্দর।
এই যে বাথরুম আছে, বেডরুম।
বাহ, এখানে আপনারা রাত্রে যাপন করতে পারবেন, দিনেও যাপন করতে পারবেন। এখানে বাথরুম,
না, এটা house boat, premium house boat
premium house boat না, হ্যাঁ এখানে আপনার ফ্যামিলি নিয়ে আপনি ট্যুর দিতে পারবেন, ভ্রমণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি।
family ভ্রমণ।
এই দেখেন এখানে আপনি
টাইম দিয়ে দেন যে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ রেডি।
7 দিনের মধ্যেই, এনাদের কাছে শুনতে পেলাম 7 দিনের মধ্যেই এটা ওপেন হবে এবং চালু হবে। তো আমাদের
ঘন্টা 1 ঘন্টা প্রতি ঘন্টা হিসাবে দেওয়া হবে টাকার।
টাকার ভালো বলে দেবো।
এখনই অ্যামাউন্ট আসলে বলা সম্ভব না, পরবর্তীতে নির্ধারণ করা হবে আশা করি। তবে
এদিকে ঘুরায় কথা, উপরে দিক। হ্যাঁ,
হ্যাঁ এটা সেলিং সুপার টুপার দিয়ে সুপার তিনটা, হ্যাঁ হ্যাঁ এটা সুপার কাজ চলছে।
সুপার আছে তিনটা, নিচের বাম পাশে এটা সুপার,
এই যে
আর ওইটা ড্রেসিং টেবিল, ওই মাঝখানে যে বাটাম ওইটা বড় ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ এটাতে ড্রেসিং টেবিল থাকবে। আপনাদের মেন কথা ফ্যামিলি নিয়ে এটা ট্যুর করার জন্য এটা তৈরি করা মূলত। খুবই আসলে এই ধরনের উদ্যোগ যে নিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যেহেতু আমাদের হাতের নাগালে আমরা যে জিনিসটা পাচ্ছি আসলে দূরে তো যাওয়ার কোনো প্রশ্নই নেই, এখন থেকে এটাতেই ঘুরতে হবে। তো সবাইকে আমন্ত্রণ জানাই, এইটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা আসবেন অবশ্যই, যারা দায়িত্ব বা তত্ত্বাবধানে থাকবে তাদের সঙ্গে যোগাযোগ করবেন।
তোমার ওই 5 ফিট বাই 4.5 ফিট, 5 ফিট দিকে করা কয় টাকা লাগবে?
এটা মিনিমাম একটা চার্জেই হয়তোবা ঘন্টা প্রতি আপনি ঘুরতে পারবেন ফ্যামিলি নিয়ে। এখানে কোনো কিছুর কমতি থাকবে না হয়তোবা।
না, ওই হালকা নাস্তা, চা, কফি সব থাকবে।
হালকা নাস্তা, চা, কফি সবই থাকবে। আমি
মানে খাবারের আইটেম যা আছে অর্ডার দিলে 1 ঘন্টা সময় দিতে হবে।
খাবার 1 ঘন্টা সময় দিতে হবে না?
এটা কিচেন রুম আছে, আমাদের নিজস্ব কিচেন রুম।
ও ওকে ওকে।
পরে জানাবো, এটা বলেন, সব শুনে পরে জানাবো।
তো বিস্তারিত আসলে এত বলা সম্ভব না, তারপরে একটু আমি ভাব নেই, না হলে তো
বলেন এটা যেহেতু হিডেন ছিল, হিডেন
এটা টাইটানিক জাহাজ যেহেতু আমি আসছি, হয়তোবা পরবর্তীতে আসা হবে কিনা জানি না, তবে ফার্স্ট টাইমে যে আমি উঠতে পেরে আমার নিজের কাছেও খুব ভালো লাগছে যে এই ধরনের উদ্যোগ যে নিয়েছে তাকে আমি স্বাগত জানাই এবং অভিনন্দন জানাই যে এই ধরনের ভালো কাজের সঙ্গে সবসময় আমার
এই মাদ্রাসা ছিল
যারা আছে আসলে দেখাই।
4.5 ফিট বা 5 ফিট বিরাট
এই যে আমি এখন ঠিক সামনে
এদিকে আপনি বানাতে পারেন
টাইটানিক জাহাজটার সামনে, এই যে অসাধারণ হবে,
মানে সব গেলে একটি গাছটা দিয়ে আর যদি দিয়ে করা দুই পাশে লাগা দেবেন, ওয়ালটা পুরো ই করে ঘোরাবে।
অসাধারণ অসাধারণ। এটা কুষ্টিয়া কুমারখালী। এখন অবশ্য লালন বাজারের এই সাইডে এই কাজটা চলছে, আশা করি এই গড়াই নদীতেই থাকবে। আপনারা সব সময় যোগাযোগ করতে পারবেন। দোলনা আছে এখানে, চা কফি সব কিছু থাকবে। পুরো ফ্যামিলি নিয়ে আপনি ঘোরার জন্যই আসলে মূলত এটা তৈরি করছে। তো দেখি এই নৌকা দিয়ে যাই দেখি।
তিন সাইডে তিনটা ছবি লাগানো আছে, এই পাশে রবীন্দ্রনাথ, এই পাশে কি লালন শাহর মাজার, আর পিছনে আছে লাহিড়ী বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এক সাইডে রবীন্দ্রনাথের, ওই সাইডে লালন শাহর মাজারের এটা দেওয়া আছে।
ওই পাশে আছে লালন শাহর মাজার।
যাই হোক, সব মিলিয়ে অসাধারণ অসাধারণ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি।
বলছে তিন গম্বুজ মসজিদের টিচার কে গোলাম রব্বানী,
ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে,
মাদ্রাসার টিচার
ধন্যবাদ সবাইকে।
গোলাম রব্বানী নামে কে আছে?